আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ ও গভীর বিষয় নিয়ে আলোচনা করব, আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন, কেন আল্লাহ কিছু সময় আমাদের জীবনে কষ্ট, সমস্যা বা দুঃখ পাঠান? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও আপনার জন্য। আরেকটি কথা, ভিডিওটি দেখে শেষ পর্যন্ত থাকুন। আমি আপনাদের একটি প্রশ্ন করব এবং আমি চাই আপনারা উত্তর দেবেন। তাহলে চলুন শুরু করি। যদি আল্লাহ সর্বশক্তিমান ও পরম করুণাময়, তাহলে কেন আমরা দুঃখ পাই? আপনি কি মনে করেন এটা আমাদের জন্য শাস্তি নাকি শিক্ষা? কমেন্টে আপনার মতামত লিখুন, আমরা পরে আলোচনা করব। মানুষের জীবন কখনোই শুধু সুখ সুখের নয়। আমাদের জীবনে কষ্ট, দুঃখ, ব্যথা আসাটা খুবই সাধারণ। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে কষ্ট আসার পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য থাকে। একটি হাদিসে রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে সে জয়ী হয়। সহিহ বুখারী। অর্থাৎ কষ্ট আমাদের পরীক্ষার অংশ। আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস ও মনোবল পরীক্ষা করেন। কেন আল্লাহ মানুষকে কষ্ট দেন? চারটি প্রধান কারণ। পরীক্ষা ও ধৈর্য শেখানো। প্রথম কারণ হল পরীক্ষা। আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস ও শক্তি যাচাই করতে কষ্ট দেন। কোরআনে আছে, আমরা মানুষের জীবনকে পরীক্ষা করি ভালো ও খারাপ দিয়ে। সূরা আল মুলক ৬৭ অধিষ্ঠান ২। যখন আমরা কষ্টের মধ্য দিয়ে ধৈর্য ধারণ করি, তখন আমাদের ঈমান শক্তিশালী হয়। উদাহরণ, একজন ছাত্র পরীক্ষা দেয়, কঠিন অধ্যয়ন করে এবং শেষে ফলাফল ভালো হয়। জীবনের কষ্ট অনেক সময় আমাদের শিক্ষা ও পুরস্কারের পথ তৈরি করে। পুনর্মূল্যায়ন এবং পাপ থেকে পরিত্রাণ। দ্বিতীয় কারণ হল আমাদের পাপ ও ভুল থেকে পরিত্রাণ। হাদিসে এসেছে, কোনো মুসলিম যদি কষ্ট ভোগ করে, তবে আল্লাহ তা দিয়ে তার পাপ মুছে দেন। সহিহ মুসলিম। অর্থাৎ কষ্ট আমাদের জন্য দারুণ একটি সুযোগ, যেন আমরা আমাদের পুরনো ভুলের প্রায়শ্চিত্ত করতে পারি। উদাহরণ, কেউ যদি অর্থের সমস্যা বা স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হয়, তবে এটি তাকে দুনিয়ার ফিতনা থেকে দূরে রাখতে পারে। আমাদের ধন ও রিজিক বৃদ্ধি করা। কষ্ট কখনো কখনো আমাদের মঙ্গল এবং রিজিক বৃদ্ধির জন্যও পাঠানো হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল, আল্লাহ তার জন্য সবচেয়ে বড় সঞ্চয় রাখেন। আমরা জানি, কষ্টের মধ্য দিয়ে যারা সঠিক সিদ্ধান্ত নেন, তাদের জীবনে আল্লাহ দান করেন সমৃদ্ধি ও শান্তি। আল্লাহের নিকটতম হওয়া। চতুর্থ কারণ হল আল্লাহের নিকটতম হওয়া। কষ্ট মানুষকে আল্লাহের দিকে টানে। যখন মানুষ বিপদে পড়ে, তারা আল্লাহের সাহায্য চায়, দুয়া করে, মনোযোগী হয়। কোরআনে আছে, যদি তুমি কষ্টে পড়ো, তবে আল্লাহের কাছে ফিরে আসো। এতে আমাদের আত্মিক উন্নতি হয় এবং আমরা আরও ধার্মিক হয়ে উঠি। এখন আমি আপনাদের আবার সেই প্রশ্নটি জিজ্ঞেস করছি, আপনি কি মনে করেন আল্লাহর পাঠানো কষ্ট আমাদের জন্য শাস্তি নাকি শিক্ষা? আপনারা কমেন্টে উত্তর দিন। আমি প্রতিটা মন্তব্য পড়ব এবং পরবর্তী ভিডিওতে আপনারা যা লিখেছেন সেই অনুযায়ী আলোচনা করব। চলুন কয়েকটি বাস্তব উদাহরণ দেখি। একজন শিক্ষার্থী বারবার ব্যর্থ হয়, কিন্তু সে ধৈর্য ধরে পড়াশোনা চালিয়ে যায় এবং শেষে সফল হয়। একজন মুসলিম ব্যবসায়ী ব্যবসায় ক্ষতি ভোগ করে, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করে এবং শেষ পর্যন্ত তার ব্যবসা প্রসারিত হয়। এগুলো আমাদের শেখায় যে কষ্ট শুধুই নেতিবাচক নয়, বরং এটি আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। বন্ধুরা, আজ আমরা শিখলাম আল্লাহ মানুষকে কষ্ট দেন বিভিন্ন কারণে: পরীক্ষা, পাপ থেকে মুক্তি, রিজিক বৃদ্ধি ও আত্মিক উন্নতির জন্য। কষ্ট ধৈর্য, বিশ্বাস ও দুয়ার মাধ্যমে সামলানো যায়। প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য থাকে। সর্বশেষে হাদিস মনে রাখুন, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্যশীল, আল্লাহ তাকে কখনো নিঃস্ব করে না। আপনি কি এই ধারণার সাথে একমত? আপনার জীবনেও কি এমন কোনো ঘটনা আছে যেখানে কষ্ট আপনাকে আল্লাহের কাছে টেনে এনেছে? কমেন্টে লিখুন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।